বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলেই উগান্ডায় কী রেকর্ড করলো যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে বিশ্বকাপের পঞ্চম match Afghanistan versus Uganda. Uganda প্রথমে টসে জিতে বোলিং করছে এবং বোলিং করা শেষে তারা আফগানিস্তানকে 183 রানে 5 উইকেট ফেলে দিয়েছে। উগান্ডা কেউ ভাবতেই পারেনি এবার উগান্ডা বিশ্বকাপ খেলবে, কিন্তু বিশ্বকাপের কোয়ালিফাই করে উগান্ডা এবার খেলছে টি-20 বিশ্বকাপ 2024-এ। উগান্ডা আজকে কেমন করবে সেই বিষয়টি সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং উগান্ডা কি আফগানিস্তানকে হারিয়ে ইতিহাস রচনা করতে পারবে, আপনার কি মনে হচ্ছে সেই বিষয়টি বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে এবং ভিডিওটাতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।